অন্তর্বর্তী সরকারকে নিয়ে ফেসবুকে বিতর্কিত পোস্ট দিয়ে সাময়িক বরখাস্ত নির্বাহী ম্যাজিস্ট্রেট Taapsee Tabassum Urmi. আন্দোলনে শহীদ আবু সাঈদকে নিয়ে কটূক্তিমূলক পোস্টের কারণে হয়েছে মানহানি মামলা। তবে সরকারি চাকরিরত অবস্থায় এমন বক্তব্য নিয়ে পক্ষে বিপক্ষে রয়েছে নানা মত। আলোচনা সমালোচনা চলছে সামাজিক যোগাযোগ মাধ্যমে। এর মধ্যেই যোগ হলো নতুন নাম। এস এম মনিরুজ্জামান নামের ওই ব্যক্তি একটি উপজেলা পরিষদের ষাটলিপিকার কাম কম্পিউটার অপারেটর। বিতর্কিত কমেন্টের জেরে সাময়িকভাবে বরখাস্ত হয়েছেন তিনিও। কিন্তু হঠাৎ কেন এত বিতর্কিত পোস্ট কমেন্ট? কী কারণে প্রজাতন্ত্রের চাকরি করেও ভিন্ন মত পোষণ করছেন একজন সরকারি চাকরিজীবী? জানা গেছে, জেলে না গিয়ে বঙ্গভবনে শপথ নিলাম এ শিরোনামে একটি জাতীয় দৈনিকে সোমবার প্রকাশিত হয় অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সাক্ষাৎকার। সেই লিঙ্কের কমেন্ট বক্সে আপত্তিকর মন্তব্য করেন বলে অভিযোগ তোলা হয় এস এম মনিরুজ্জামানের বিরুদ্ধে। এ মন্তব্যের জেরে রাতেই তাকে সাময়িক বরখাস্ত করে উপজেলা প্রশাসন। অনেকেই প্রশ্ন তুলছেন, বিপক্ষে মন্তব্য করলেই কেন বরখাস্ত হতে হবে? কেউ কেউ সরকারের সিদ্ধান্তের পক্ষেও মত দিচ্ছেন। তবে চাকরি বিধিমালা মোতাবেক অসদাচরণের জন্য এস এম মনিরুজ্জামানকে সাময়িক বরখাস্ত করা হয়েছে বলে জানান উপজেলা নির্বাহী কর্মকর্তা।
চাকরি বিধিমালা যেটি দুই হাজার দশ, এটির আইন অনুযায়ী ব্যবস্থা আমরা নিয়েছি। সেটা হলো আপাতত আমরা সাময়িক বরখাস্ত করেছি। পরবর্তীতে আমাদের ডিপার্টমেন্টাল যে প্রসিডিউর আছে, তদন্ত সাপেক্ষে যদি প্রমাণিত হয় তার অপরাধটি ওভাবে, তাহলে সেটি আমরা দণ্ডের অন্তর্ভুক্ত করব এবং সেই অনুযায়ী পরবর্তী বিভাগীয় ব্যবস্থা গ্রহণ করব।
যদিও এ বিষয়ে ভুক্তভোগীর কাছ থেকে কোনো বক্তব্য পাওয়া যায়নি, কিন্তু তার ছোট ভাই শেখ মিলন মুঠোফোনে দাবি করেন, বড় ভাই মনিরুজ্জামানের ফেসবুক আইডি কদিন আগেই হ্যাক হয়েছিল।
ও সরকারের চাকরি করে, ঠিক আছে? এবার তৎক্ষণে ও খবর দেখলো যে ওর আইডি হ্যাক। বিভিন্ন ষড়যন্ত্র হয়তো শিকার হতে পারে।
স্থানীয়দের দাবি, দুই হাজার তিন সালে Jhalakathi জেলা ছাত্রলীগের প্রচার সম্পাদক ছিলেন মনিরুজ্জামান। বর্তমান সরকারের অনাস্থাই কি এ কমেন্টের জন্য দায়ী, নাকি স্রেফ ষড়যন্ত্রের শিকার মনিরুজ্জামান? সময় সংবাদ, Jhalkathi.